বিয়ে মানে খুশি, নানা রকম অনুষ্ঠানে ভরপুর থাকে পুরো বিয়ের প্রোগ্রাম। আর আমাদের দেশে কারো বিয়ে ঠিক হলে বরকনের চাইতে হয়তো আত্মীয় স্বজনেরা খুশিতে নাচতে শুরু করে দেয়। এমনিতে বিয়ে একটি আনন্দের সময়, তার উপর বিয়ে বাড়িতে এমন সব লোকজন আসে যাদের কাজকর্ম দেখলে আপনি তো আপনার হাসিকে থামিয়ে রাখতে পারবেনই না, বরং এগুলো দেখলে হাসতে হাসতে আপনার পেটে খিল ধরে যাবে। আর আজকের ভিডিওটি ফুল বিনোদনে ভরা, তাই ফুল বিনোদন নিতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন শুরু করা যাক আজকের মজাদার ও ইন্টারেস্টিং ভিডিও। গেটে কম টাকা পাওয়ায় আমার বন্ধুর শালার রিয়াকশনটা দেখুন।
ভাই, পরিবেশটা সুন্দর না?
ভাইরে ভাই, এই দুনিয়ায় এত মেয়ে থাকতে শেষমেশ বিসি সহ দাড়িওয়ালা ছেলেকে বিয়ে করলি। কি বলবো ভাই, এগুলো দেখার পর আর বাঁচতে ইচ্ছা করে না। কি করলাম জীবনে।
সাংঘাতিক বিস্ফোরক।
ঠিকই আছে, বিয়ের খাওয়ান তো আর প্রতিদিন পাওয়া যায় না, তাই বান্ধবী আমার তিন মাসের খাবার একদিনে খেয়ে রাখছে। বন্ধুরা সবাই মিলে একটু নেশার নৌকায় চড়ে চাঁদের দেশে যাইতে চাইছিল, কিন্তু মাঝখানে পুলিশ ঢুকে পড়ছে। তেমন কিছু না, অনেকদিন সিঙ্গেল থাকার পর যখন আমার বান্ধবীর বিয়েটা কনফার্ম হয় তখন আমার বান্ধবীর রিয়াকশনটা দেখুন একবার।
अखन तक मुंह में धैने छै गुटका, उठ के चलि जाउ की मंडप पर से फेंकू गुटका।
বইয়ের চোখ ফাঁকি দিতে পারবি না রে বন্ধু, বিয়ের দিন অন্তত গুটকা না খেলেও পারতি। বিয়ের দিন এমন দুই একটা প্রকৃত বন্ধু সাথে নিয়ে যাবেন, তাহলে সিগারেট খাওয়ার প্যারা উঠলে আপনাকে এইভাবে খাইয়ে দিবে। বিয়েটিয়া পরে হবে, আগে ফ্রি ফায়ার খেলে নি।
<laughs> No, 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 no.
ওরে ভাই, এটা তো ভাত মাংস, এটা তো আর সোনা দানা বা টাকা পয়সা না যে এইভাবে ছিনিয়ে নিতে হবে। সত্যি বিয়ানের সাথে খুবই অন্যায় হয়েছে, ফোম স্প্রে দিয়ে একেবারে গোসল করিয়ে দিছে। ওরে ভাই, তোর বউরে একটা মিষ্টি খাওয়া।
রহমান রহিম, গাফুরুর রহিম। আল্লাহ, যে ওসিলায় যে উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি, আল্লাহ।
অনেক কষ্টের পর বন্ধুর ফাইনালি বিয়েটা হচ্ছে, তাই রাতের কথা চিন্তা করে সে হাসি আটকে রাখতে পারছে না। আমার বন্ধুরা বিয়ে করার পর যেভাবে বউয়ের ঘুমটা ওঠায়, আর এদিকে আমি যা করি। কে কে আপনার বন্ধুর বিয়েতে এইভাবে ড্যান্স করতে চান তারা কমেন্টে আওয়াজ দিয়ে যাবেন। নিব্বা নিব্বি দুইজনই জিতছে, আর আমরা সারা জীবন হেরে গেলাম।
有人，
সিরিয়াস মোমেন্টে এমন হাসি আসলে কেমনটা লাগে বলেন তো?
有人。
কে কে বিয়ের দিন এইভাবে ডান্স বাংলা ডান্সে অডিশন দিবেন তারা অবশ্যই কমেন্টে নাম লিখে যাবেন। এটা আপনার কোন বান্ধবীর শ্বশুর হতে পারে তার নামটা অবশ্যই কমেন্টে লিখে যাবেন। হাবু ভাই শেষমেশ রান্নার হাটটা দেখেই ফেললো। আমার টিকটকার বান্ধবীর যখন ফাইনালি বিয়েটা হয়, জামাই এটা ভেবে হাসছে যে সারা জীবন প্রেম করলাম আর এখন কান্নাকাটি করে অভিনয় করছে।
সেই মেয়ে তোমার হাতে তুলে দিলাম, তুমি দেখে রাখো। যদি কখনো মনে হয় তার কাছে অসহ্য, আমারটা আমার কাছে ফেরত দিও। আমার রাজ্য তার কাছে, তার জন্য চিরদিন খোলা থাকবে।
এটাই হচ্ছে বাবার প্রতি মেয়ের অবিরাম ভালোবাসা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিন, আর এমন মজাদার ও হাস্যকর ভিডিও পেতে আপনাদের অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।